আজকে আপনারা দেখছেন একশো চৌষট্টিতম সারা বিশ্বের কবি, যেমন আমাদের গায়ক হিসাবে মোহাম্মদ রফি বিশ্বকবি, বিশ্ব গায়ক, তেমনি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সব রকমের মানুষের সঙ্গে মিলন বন্ধন তিনি তৈরি করেছেন। আজকে একশো চৌষট্টিতম তার জন্মবার্ষিকী নয় মে আমাদের দলীয়ভাবে ভগবানগোলা দুই নম্বর ব্লকের অফিসে তার ব্লক সভাপতির নেতৃত্বে, আপনাদের নেতৃত্বে আমরা এখানে একটা সুন্দর একটা সভার আয়োজন করেছি। সকলে তাকে শ্রদ্ধা জানিয়ে তার পদধূলিতে মাল্যদান দিয়ে তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে তাকে আমরা আজকে পালন করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার চাঁদ মোহাম্মদ, আমি এক্স এমএলএ এবং এমবিএসটি বর্তমান ব্যাংক।
Thank you.
আজকে আমাদের ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে তার ব্যবস্থাপনাতে আজকে যে কবি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্মদিন সকলের উপস্থিতিতে আমাদের যেমন রাজ্য পরিবহন দপ্তরের বেলটা চাঁদ মাহমুদ, অঞ্চল সভাপতি গণেরা প্রধান, গয়রা পঞ্চায়েত সমিতির ওয়ার্ড কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধান, ওখানে জনপ্রতিনিধি, জেলা পরিষদ মহিলা নেতৃত্ব সকলের উপস্থিতিতে আজকের এই জন্মদিন আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে তার ব্যবস্থাপনাতে সেই জন্মদিন আমরা সুন্দরভাবে পালন করলাম এবং সাফল্যমণ্ডিত হলো।
কি বার্তা দেবেন এই জন্মদিন উপলক্ষে?
দেখুন, এই জন্মদিন আমাদের যে কবি সকলের প্রিয়, এক কথায় সকলের প্রিয়, স্কুল প্রতিষ্ঠান বলেন যে কোনো সাধারণ মানুষের কাছে, তা আমরা এই জন্মদিনটা খুবই খুশিতে আনন্দতে আজকে পালন করলাম। মানুষের কাছে তো আমাদের এই রবীন্দ্রনাথ কবি তো খুবই প্রিয় মানুষ প্রত্যেকের কাছে আমাদের।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মীরা বিবি, ভগবান।